আজকের এই ভিডিওতে আলোচনা করব মাধ্যমিক 2025 একটি ভৌতবিজ্ঞান অঙ্ক নিয়ে আলোচনা করব। এই অঙ্কটি হচ্ছে পরীক্ষা আসে 2018 সালে মাধ্যমিক পরীক্ষা আসে। এই প্রশ্নটি হলো কোনো মাধ্যমের আলোর বেগ 2 into 10 to power 8 meter per second হলে ওই মাধ্যমের প্রতিসরাঙ্ক কত? তাহলে এখানে উত্তর লিখতে হবে, কোনো মাধ্যমের প্রতিসরাঙ্ক এখানে হচ্ছে শূন্য মাধ্যমে আলোর বেগ আর হচ্ছে কোনো মাধ্যমে আলোর বেগ। এখানে শূন্য মাধ্যমে আলোর বেগ হয় 3 into 10 to power 8 meter, আর শূন্য মাধ্যমে হবে, এর কোনো মাধ্যমে হবে 2, এখানে দেওয়া আছে 2 into 10 to power 8, তো কেটে দিলাম, এখানে থাকলো 3/2। তাহলে এখানে 3 গিয়ে ভাগ করি, 2কে 2 বিয়োগ করলে 1, দশমিক জন্য 0, 5 দুগুণা 10, এই উত্তরটি হবে এখানে।